আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, পবিত্র ঈদ উল আজহার আগের দিন অর্থাৎ আজকে হলো জুন মাসের 5 তারিখ 2025 সাল রোজ বৃহস্পতিবার। আগামীকাল 6 জুন 2025 সাল রোজ শুক্রবারে মধ্যপ্রাচ্যের সকল দেশে পবিত্র ঈদ উল আজহার প্রথম দিন উদযাপন করা হবে। তবে ঈদ উল আজহার আগের দিনেই প্রবাসীদের টাকা রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে অগ্রিম সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে 123 টাকা 86 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 81 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 70 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 95 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 29 টাকা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 94 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। এমনি ভাই বন্ধুরা, আজকে সিঙ্গাপুরে এক ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের এক ডলারে 96 টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের একদিনে 173 টাকা, রোমানিয়ার এক ইউরো 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 78 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 26 পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা থেকে শুরু করে 326 টাকা 70 78 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকার মতো করে পেয়ে যাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে 400 টাকা 60 পয়সা, কুয়েতের আলমোল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, Kuwait Bahrain exchange, BEC, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকা 50-60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 78 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাম ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাহি থেকে 32 টাকা 54 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 57 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 49 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 20 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 49 পয়সা, টিকমো থেকে আপনারা 32 টাকা 49 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।